আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো সামনে কুরবানির ঈদ, সবাইকে অগ্রিম ঈদ মুবারক। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসছি, অনেকেই জানতে চাইছেন যে সৌদি আরবে বিস্কুট কি কি ধরনের বিস্কুট আছে, আর সেই সাথে আপনাদেরকে দেখাই দিব বিস্কুট এবং কেক, এইগুলা দেখাই দিব ও সাথে কিছু চিপসও দেখাই দিব। তো কোনটার কত দাম আর কোন বিস্কুট সবচাইতে ভালো আর সেইগুলো আপনাদেরকে দেখাই দিব। এই জায়গায় কিন্তু ডায়াবেটিসের বিস্কুট আছে, যাদের ডায়াবেটিস ওরাও কিন্তু বিস্কুট খেতে পারবে, ওই সব বিস্কুটও আছে আর কি। তো আমি সেইগুলো আপনাদেরকে দেখাই দিব। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। তা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে বিস্কুট দিয়ে শুরু করি। তো চলেন। এই যে বিস্কুট, এটি কিন্তু বাংলাদেশের বিস্কিট, এটি প্রাণ কোম্পানির বিস্কিট। এটা কিন্তু একটা এক রিয়াল করে বিক্রি করে। এই যে এটা আছে স্ট্রবেরির বিস্কিট, এটা আছে অরেঞ্জের বিস্কিট, এটা আছে চকলেট, ড্রাই চকলেটের বিস্কিট। এগুলো কিন্তু এক রিয়াল করে। এটা কিন্তু সৌদি আরবে এটাও এক রিয়াল। তারপরে এই যে আরেকটা আছে ফুলের ভ্যানিলা, এটাও কিন্তু একটা এক রিয়াল। তারপরে যদি আবার এই যে পাইনাপেল, পাইনাপেল বিস্কিট, এটাও কিন্তু একটা এক রিয়ালের মধ্যেই পাইবেন। এই যে একটা আছে কলার বিস্কুট, এটাও কিন্তু একটা এক রিয়ালের মধ্যেই পাইবেন। তারপরে এই যে আরেকটা আছে প্রাণের, এটাও কিন্তু একটা এক রিয়ালের মধ্যেই পেয়ে যাবেন। এই যে আরেকটা আছে প্রাণ কোম্পানির, এটাও একটা এক রিয়াল। এটা আছে প্রাণ কোম্পানির, এটা একটা এক রিয়ালের মধ্যেই পাইবেন। এটি হচ্ছে আমাদের বাংলাদেশের মধ্যে যেগুলো আসছে, এখানে আসে সেই বিস্কুটগুলা। তারপরে এই যে এখানে এটাও আছে আবার প্রাণের, এটাও একটা এক রিয়াল। এই যে আরেকটা আছে, এই বিস্কিটটাও একটা এক রিয়ালের মধ্যেই পাইবেন। ও এটা তো দেখাইছি, এটা একটা এক রিয়াল। পরে এই যে আছে এটা খেজুরের বিস্কিট, এইগুলা কিন্তু ভিতরে কিন্তু খেজুর দেওয়া, এটা কিন্তু চোদ্দ রিয়াল এই বক্সটা। আর এটা আছে আপনার চোদ্দ রিয়াল। এগুলো কিন্তু চোদ্দ রিয়ালের মধ্যে, এটিও কিন্তু বিস্কিটের কাতারেই পড়ে। তারপর যদি দেখায় এই যে একটা বিস্কুট, অসাধারণ টেস্ট। এটা যারা খাইছেন তারা অবশ্যই জানেন, আর যারা খান নাই, যারা দেশে নিতে চান এইগুলো কিন্তু নিতে পারেন। এই বিস্কিটটাও কিন্তু অনেক মজা হয়। এটা কিন্তু ভিতরে কিন্তু আপনার থাকে পাঁচ পিস বিস্কিট ছয় রিয়াল। এটা কিন্তু একটা কেকের মতো কেক, এটা কিন্তু সাত রিয়াল। ভিতরে থাকে আপনার ছয় পিস সাত রিয়াল। এই যে এটাও একটা কালার, এটা এটা হচ্ছে আপনার ছয় পিস ছয় রিয়াল, এটাও আপনার ছয় পিস ছয় রিয়াল, এটাতেও আপনার ছয় পিস ছয় রিয়াল। আর বিশেষ করে এই বিস্কুটটা অসাধারণ। আমি যখনই দেশে যাই বা দেশে সামান পাঠাই, আমি এই বিস্কিটটা অবশ্যই আমি দেই। এটা আর এটা, এই দুইটা বিস্কিট অনেক, মানে বিস্কিট না, এটা কেক, একবারে নরম সফট, অনেক খুবই মজা খেতে। এটা ছয় পিস ছয় রিয়াল এই বিস্কিটগুলা। এটা বড় আছে বারো পিস বারো রিয়াল, অনেক ভালো মানের। তারপর বিস্কিট আছে, এই যে কুকিজ বিস্কুট আছে, এটা সাত রিয়াল, এটা সাত রিয়ালের মধ্যে পাবেন বিস্কিট। মনে হয় এটার ভিতরে ছয় পিস আছে মনে হয়, ডার্ক চকলেটের বিস্কিট। এই যে এটাও আপনার ছয় রিয়ালের মধ্যে আছে। তারপরে এই যে খেজুরের বিস্কিট আছে, এটা এটার ভিতরে পনেরো পনেরো পিস, এরকম পনেরো পিস বিস্কিট আছে খেজুরের ভিতরে, কিন্তু খেজুর দেওয়া। এটা কিন্তু সাত রিয়ালের মধ্যেই পাইবেন। এই যে আরেকটা আছে, এটা কিন্তু তিন ফল, এটা তিন ফলের, এটা পাইবেন আপনারা সাত রিয়াল, পনেরো পিস এটার ভিতরেও। এটা আছে কালা খেজুরের মধ্যে, এটাও আপনার পনেরো রিয়াল। এটা আছে খেজুর তো অনেক রকমের আছে, একটা টেস্ট কিন্তু, এটাও আছে পনেরো রিয়ালের, পনেরো পিস সাত রিয়ালের মধ্যে। তারপর এই যে এই বিস্কিটটা আছে, এটা কিন্তু অসম্ভব একটা মজার একটা বিস্কুট, অসম্ভব মজার একটা বিস্কুট এই কালা বিস্কুটটা। এটা এটা টেস্ট অন্যরকম একটা টেস্ট। এটা অবশ্যই যারা দেশে বিস্কিট নিতে চান অবশ্যই এই বিস্কিটটা নেবেন, বাচ্চাদের জন্য খুবই মজার একটা বিস্কুট। এই প্যাকেটটা বারো রিয়াল, এই এটার ভিতরে বারো পিস বিস্কিট আছে, বারো প্যাকেট, এটা কিন্তু বারো রিয়ালে বিক্রি করে। তারপরে আছে আপনার এই যে এইগুলো আছে চকলেটের মতো, এটা কিন্তু বিশ রিয়াল, এটা পুরাটা বিশ রিয়াল। এটার ভিতরে আছে আপনার চব্বিশ পিস আছে এটার ভিতরে, এটা কিন্তু বিশ রিয়ালের মধ্যে। আর এটা এটা কিন্তু বারো রিয়াল, এটা বড় একটা প্যাকেট। এই বিস্কুটটা কিন্তু অসাধারণ, এই দুইটা বিস্কুট, এই এই বিস্কুটগুলো অসাধারণ। এই কেক, সরি, এটা এগুলো কেক কিন্তু অনেক মজার বিস্কুট এইগুলা। তারপরে এই দু এগুলা কিন্তু মামা বিস্কুটের মতো, বাংলাদেশের যে মামা বিস্কুট আছে এইগুলোর মতো। এটা এটার ভিতরে অনেক, এটার ভিতরে প্রায় অনেক ইয়ে আছে। এটা সাত রিয়ালের মধ্যেই পাইবেন। এটার টেস্টের ইয়ে আছে কিন্তু, যে যেটা নেয়। তারপরে এই যে সবচেয়ে নাম্বার ওয়ান ব্র্যান্ড সৌদি আরবের, এটা ইন্টারন্যাশনালি ব্র্যান্ড ধরতে গেলে, এটা কিন্তু তেরো রিয়াল। এই ছোট্ট একটা প্যাকেট তেরো রিয়ালের মধ্যে পাইবেন। আর এই যে এই বিস্কিটটা পাইবেন আপনার বিশ রিয়ালের মধ্যে। এই যে কেক, কালো কেক, এটা পাবেন আপনার পনেরো রিয়ালের মধ্যে, এটাও পনেরো রিয়াল। এই যে এটা, এটাও পনেরো রিয়াল। তারপর আছে যে এটা, এটার ভিতরে আছে আপনার বারো পিস আছে, নয় রিয়ালের মধ্যেই পাইবেন এইগুলা। এগুলো কিন্তু অনেক মজা। এই যে এই স্ট্রবেরির এইগুলো আছে, এটাও নয় রিয়াল।
ভিতরে ছোট্ট একটা এরকম প্যাকেট আছে আর কি কেকের। এগুলোর মধ্যে নয় রিয়াল মানে বিশ পিস থাকে এটার ভিতরে, পঁচিশ পিস সরি পঁচিশ পিস থাকে, নয় রিয়ালের মধ্যেই পাইবেন। এই যে এরপরে এই কালারের মধ্যে আছে, এটার ভিতরে এই ফুলের গেরান মানে হেটারে হাতিয়ে দিয়ে দিছে, এটাও খুব মজা। এটা সাত রিয়ালের মধ্যে, এগুলো সাত রিয়াল। এই যে এগুলা কালারগুলো আপনার দেখেন, এই যে স্ট্রবেরির মধ্যে আছে, যে যেটা নিতে চায়, যে যেটা স্বাদ নিতে চায়, যে যেটা খায় এটাই এখানে আর কি আছে সব বিস্কিটের। তারপর যদি দেখাই এই আর এই বিস্কিট, এই কেকটা আমি বিশেষ করে আমি বাড়িতে সবসময় সবসময় বলতে গেলে যখনই যাই তখনই আমি কিন্তু এই এই কেকটা নেই। এটা কিন্তু সাড়ে আট রিয়াল, মানে সাড়ে আট রিয়াল করে বিক্রি করে, এটার ভিতরে দশ পিস। এটা আবার বড়টাও আছে কিন্তু এখানে নাই, কিন্তু বড়টা আবার আপনার সতেরো রিয়াল। তো এই ভিতরে স্ট্রবেরি দেওয়া, এটা অনেক মজা। এটা স্ট্রবেরি ছাড়া এই ফুলের, এই ভ্যানিলা ফুলের আছে, এটা সেম দাম। এটাও চকলেট, ড্রাই চকলেটের, এটাও কিন্তু সেম দাম। এই যে অসম্ভব, এটা এটা বিস্কিটগুলো কিন্তু, কেকগুলো কিন্তু অনেক মজার মজার কেক এগুলা। এই যে এখানে আছে, এই যে এটা, এটাও আবার কেক, এটা আট রিয়াল স্ট্রবেরি। এই যে ভ্যানিলা, এটা এটা আট রিয়ালের মধ্যে, অসম্ভব মজার। এই যে নারিকেলের এই চকলেটগুলা হচ্ছে চকলেট। এই যে মামা বিস্কুট, এটা কিন্তু অসম্ভব চকলেট। এই মামা বিস্কুটটা, এটাও কিন্তু অনেক ভালো একটা বিস্কিট, দেখছেন। এই যে এই বিস্কিটটা কিন্তু আড়াই রিয়ালের বিক্রি করে, এই বিস্কিটটা আড়াই রিয়াল, এটা কিন্তু চার রিয়াল। অনেক ভালো কিন্তু এইগুলো বিস্কিট, এইগুলো কিন্তু সৌদি আরবের বিস্কিট। এটা আছে আপনার পাঁচ রিয়াল, দেখছেন অনেক অল্প কয়েকটা বিস্কিট মনে হয় এটার ভিতরে কিন্তু পাঁচ রিয়াল। তারপরে এই যে এটা, এটা পাইবেন আপনারা দেড় রিয়ালের মধ্যে, যে লেখা আছে কিন্তু এক টাকা পঞ্চাশ পয়সা, এটা কিন্তু রিয়াল। এটাও কিন্তু এক টাকা পঁচাত্তর পয়সা এই বিস্কিটটা। এটা আছে কিন্তু তিন রিয়ালের মধ্যেই পাইবেন এই বিস্কুট। এটা কিন্তু অনেক ভালো মানের বিস্কুট কিন্তু। তারপরে এই যে আরেকটা আছে বিস্কিট, এটা তো অসম্ভব মজা, এটা আমি খাইছি, এটাও অনেক ভালো বিস্কুট। এটা একটা তিন রিয়াল, বুঝতে পারতেছেন এই বিস্কিটটার প্যাকেট বাংলাদেশে প্রায় পঁচানব্বই রিয়াল, পঁচানব্বই বলতে নিরানব্বই রিয়াল, মানে একশো টাকায় এই বিস্কিটটার প্যাকেটটা। দেখছেন ছোট্ট কিন্তু একানব্বই, একশো রিয়াল পুরো পরে, দেখছেন। এরপরে আছে তো এই বিস্কিটটা আছে, এটা সাত রিয়াল, এই বিস্কিটটাও মজা ভালো চকলেটের মধ্যে। তারপরে তো আছে আপনার এই যে ছোট ছোট কেক, একটা এক রিয়াল করে বিক্রি করে, দেড় রিয়াল করে বিক্রি করে এটি। আপনার এই যে আছে এই, এগুলো কিন্তু দেড় রিয়ালের মধ্যেই পাইবেন।
এখানে অনেক ধরনের আছে। এই কেকটা অনেক মজা, এটার ভিতরে অনেক এইগুলো থাকে। এটা আড়াই রিয়ালের মধ্যেই পাইবেন। এখানে কিন্তু অনেক অসম্ভব বিস্কিট গিলানি থাকে। এই যে আরেকটা বিস্কিট, এই যে এটা এমন হয় খোলা আছে, আমি আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এই যে এটা, এটা এটা কিন্তু প্যাকেটটা কিন্তু পনেরো রিয়াল। এটার ভিতরে কিন্তু আপনার বত্রিশ পিস থাকে। এটা কিন্তু পনেরো রিয়ালের মধ্যেই পাইবেন এইগুলা। তো দেখি ওই সাইডে যাই, ওই সাইডে দেখি আবার কি আছে। এরপরে আপনাদেরকে ও এখানে আছে আপনার এই যে খেজুরের বিস্কিটগুলো আছে, এইগুলা এইগুলো আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে এই খেজুরের এই বিস্কুটগুলো কিন্তু নয় রিয়াল। এইগুলো কিন্তু সব খেজুরের, এগুলো খুব ভালো, মানে ভিটামিন জাতীয় বিস্কিট। এই যে এটা, এটা আছে আপনার বারো রিয়ালের মধ্যে। এটার ভিতরে আছে বারো পিস, বারো রিয়াল। ছোট ছোট প্যাকেট আছে এগুলো। এরপরে এই যে এটা আছে সাত রিয়ালের মধ্যে। এটা আছে দুইটা নিলে একসাথে পনেরো রিয়াল। সব এগুলো কিন্তু সব খেজুরের এই বিস্কুটগুলা। তারপরে যে এগুলো তো দেখাইছি হে ওই টাইমে এক পিস। হ্যাঁ, এইগুলা দেখাইছি। এই যে এইগুলা, এইগুলা কিন্তু এটাও বিস্কিট। দেখেন, এটা কিন্তু বারো রিয়ালের মধ্যেই পাইবেন। আর বলছিলাম যে এই বিস্কিটটা কিন্তু অসাধারণ, এই কালো বিস্কুটটা কিন্তু অসাধারণ, অসম্ভব টেস্ট এটার ভিতরে। এটার ভিতরে কিন্তু অসাধারণ মজা, খুব ভালো বিস্কুট। বারোটা বিস্কুট, বারোটা প্যাকেট থাকে এটার ভিতরে। একটা প্যাকেটের ভিতরে চার পিস করে মনে থাকে, কিন্তু এইরকম চার পিস করে বারোটা প্যাকেট আছে এটার ভিতরে, এগারো রিয়াল। এটা অসম্ভব মজা, মজার একটা বিস্কিট। তারপরে যে এটাও পাঠাইছিলাম, এটাও কিন্তু অসাধারণ খেতে, কিন্তু অনেক মজা। এটি কুড়মুড়ে একবারে। এগুলো কিন্তু এটা এগারো রিয়াল প্যাকেট, আপনার বারো পিস থাকে এটার ভিতরে। তারপরে যদি দেখাই এই যে এই বিস্কিটগুলো, এই বিস্কিটগুলো কিন্তু নর্মাল সল্টেড বিস্কুটের মতো। এটা কিন্তু একটা এক রিয়ালের মধ্যেই পাইবেন। এগুলো কিন্তু একটা এক রিয়াল, এক পিস এক রিয়াল। তারপরে আছে আপনার এই যে এইগুলো আছে লবণাক্ত সল্টেজ বিস্কুট, একবারে লবণ, লবণ জাতীয় এটা। এটার ভিতরে আছে দুই চার ছয় বারো পিস, বারো প্যাকেট আছে, সাত রিয়ালের মধ্যে পাবেন। এটি যারা ডায়াবেটিস ওরাও কিন্তু খেতে পারে এই বিস্কুটগুলা। তারপরে আছে যে আপনার, তারপরে আছে আপনার এই যে এই বিস্কুটটাও কিন্তু খুব ভালো। এটার ভিতরে বারো পিস বিস্কুট থাকে, চোদ্দ রিয়াল করে বিক্রি করে। একটা কিন্তু এমনি দোকানে কিন্তু একটা দেড় রিয়াল করে বিক্রি করে। এটাও কিন্তু খুব মজার একটা বিস্কিট। তারপরে দেখা এই যে এগুলো কিন্তু, এই বিস্কুটগুলো খুব ভালো। এটা নয় রিয়ালের মধ্যে, এটা দশ রিয়াল। দেখেন এইগুলা বিস্কুটগুলো অনেক ভালো।
তারপরে আছে আপনার এই যে এই বিস্কুট, এই বিস্কুটটা কিন্তু দেড় রিয়াল। প্রথমে যখন এই কোম্পানিটা যখন বিস্কুট বের করছিল তখন এটার মধ্যে কিন্তু আপনারা পুরস্কার থাকতো, যেমন এক রিয়াল কিনলে এটা এক রিয়াল ছিল, এক রিয়াল দিয়ে কিনলে এটার ভিতরে পাঁচ রিয়াল, এক রিয়াল, দুই রিয়াল, দশ রিয়াল এরকম কিন্তু পুরস্কার থাকতো। প্রথমে খুব চলছিল এই বিস্কিটটা, ঠিক আছে। তারপরে যার একটা বিস্কিট আছে এটা কিন্তু দেড় রিয়ালের মধ্যেই পাইবেন। এই বিস্কিটটা দেড় রিয়াল। এটা আছে আপনার দুই পিস, এই দুই পিস কিন্তু এক রিয়ালের মধ্যেই পাইবেন। তো অসম্ভব অনেক বিস্কিটই আছে এখানে, বিস্কিট এই দেশে বিস্কিটই বেশি আছে। তারপরে যদি দেখাই এই আপনার এই যে টুস বিস্কুটগুলা, এগুলা এগুলো কিন্তু টুস বিস্কিট, এটি চা দিয়া চা দিয়া খায়। যেমন আপনার এই যে এটা আছে আপনার, এটা আছে আপনার সাড়ে ছয় রিয়ালের মধ্যে। এই যে এইগুলো আছে আপনার সাড়ে ছয় রিয়াল। এটার ওজন হয়েছে আপনার, এটার ভিতরে কয় পিস? আট পিস, আট পিস বিস্কিট আছে এটার ভিতরে, আট আট ষোলো পিস বিস্কিট আছে। এটা যাদের ডায়াবেটিস আছে ওরা কিন্তু এইগুলা খেতে পারে, সেই জন্য কিন্তু কোম্পানি এইগুলা কিন্তু বানাইছে। এই যে এটা এগুলা এখানে কিন্তু দুধ যা আছে সব কিন্তু সাড়ে ছয় রিয়ালের মধ্যেই পাইবেন। এইগুলা সব সাড়ে ছয় রিয়ালের মধ্যে। এই জিনিসগুলা খুব প্যাকেটটা কিন্তু খুব হেভি করছে। এগুলো কিন্তু টোস্ট, এই তো টোস্ট। এইগুলো এখন দেখাবো আপনাদেরকে, আমি চিপস চিপসগুলো দেখায় দিব, ঠিক আছে। প্রথমে দেখাই এই যে পপকর্ন দেখাই, এটা কিন্তু একটা এক রিয়ালের মধ্যেই পাইবেন। তারপর আছে এই যে এটা আপনারা পাইবেন তিন রিয়ালের মধ্যে। এটার ভিতরে অনেক অনেকগুলো আছে কিন্তু। তারপরে এই যে এই চিপসগুলো পাইবেন কিন্তু আড়াই রিয়ালের মধ্যে। এটা অনেক ভালো চিপস এগুলা, কিন্তু আমাদের জন্য আমার কাছে ভালো লাগে না এগুলা। এই যে এটা পাইবেন আপনার আড়াই রিয়াল, ছোট্ট একটা প্যাকেট, কিন্তু বড় প্যাকেটের মধ্যে দেখাবো। এগুলো কিন্তু আড়াই রিয়ালের মধ্যেই পাইবেন এই চিপসগুলো আড়াই রিয়াল। তো এখন এখন বড় চিপসগুলো দেখাই। এই যে একটা চিপস, এটা কিন্তু আট রিয়াল। এটা অনেক বড় একটা প্যাকেট, এইগুলো কিন্তু আট রিয়ালের মধ্যেই পাইবেন। এটাও কিন্তু আট রিয়াল। তারপরে এই যে এই চিপস লুজিন, এটা আপনারা সাত রিয়ালে পাইবেন। এটা আপনারা ছয় রিয়ালের মধ্যে পাইবেন। এগুলা এগুলা কিন্তু ছয় রিয়াল। এগুলা কিন্তু অনেক বড়, দেখছেন আমার হাত দিলেও কিন্তু প্রায় এক হাত বড় কিন্তু এই প্যাকেটটা। এটা কিন্তু আট রিয়াল। তারপরে যে এটা আছে আপনার তিন রিয়ালের মধ্যে। এইগুলা এইগুলা কিন্তু তিন রিয়াল। এখানে দেখেন অনেক কালার, মানে অনেক স্বাদের, একটার এক টেস্ট কিন্তু এইগুলোর মধ্যে। এই যেমন এটা ঝাল, এইগুলা ঝালের মধ্যে। তারপরে এই যে এটা আছে আপনার আট রিয়ালের মধ্যে। এটা আছে টমেটো সসের, এটা চার রিয়াল, এটা আট রিয়াল। এটা আছে আপনার সাত রিয়াল। তারপরে এই যে একটা আছে, এটা আছে সাত রিয়ালের মধ্যে।
ওইটা আছে ঝালের মধ্যে, এটা আছে সাত রিয়াল। তারপরে যে এটা ঝাল ছাড়া, এটাও আছে সাত রিয়াল। তারপরে যে এটা আছে আপনার আট রিয়াল। এগুলো কিন্তু সাত রিয়ালের মধ্যে। এগুলো যা দেখতেছেন সব কিন্তু সাত রিয়াল। তারপরে যে এইগুলো আছে তিন রিয়ালের মধ্যে, এটিও এইগুলোও কিন্তু তিন রিয়াল। এগুলো এক পিস তিন রিয়াল, এগুলো এক পিস তিন রিয়াল। তারপরে এগুলো আছে কিন্তু এই যে একটা আছে দুই রিয়ালের মধ্যে, এগুলো কিন্তু দুই রিয়াল। তারপরে এগুলো আছে আড়াই রিয়ালের মধ্যে। আর এইগুলো আছে কিন্তু ছয় রিয়াল। যারা দেশে যাবেন তারা অবশ্যই এই চিপসটা নিয়ে যাবেন। এই চিপসটা কিন্তু অসম্ভব মজার একটা চিপস, এটা সবাই পছন্দ করে। এটা কিন্তু ছয় রিয়ালের মধ্যেই পাইবেন। এটাও ছয় রিয়াল, এটাও অনেক টেস্টি, অনেক ভালো। এটা সাত রিয়ালের মধ্যে পাইবেন, এগুলো সাত রিয়াল। তারপরে এই যে এগুলো আছে দশ রিয়ালের মধ্যে, এটা এগুলো আট রিয়াল, এটা দশ রিয়াল। এটা আছে আট রিয়ালের মধ্যে, এগুলো সব আট রিয়াল। এগুলা কিন্তু সব আট রিয়ালের মধ্যে। তো এখানে কিন্তু অনেক অসম্ভব মজা, কিন্তু চিপস কিন্তু এটা কিন্তু অসম্ভব অসম্ভব মজা। কিন্তু আরেকটা চিপস আছে এখানে, এটা নাই, এটা হয়তো এখানে শেষ হয়ে গেছে। ওই চিপসটা কিন্তু অসাধারণ মজা, মানে আমি দেশে নিয়ে গেছিলাম অনেকবার। তারপর আছে আপনার এই যে এই চিপসটা কিন্তু ছয় রিয়াল, এটাও কিন্তু খুব ভালো একটা চিপস, ঠিক আছে, এটাও কিন্তু খুব ভালো একটা চিপস। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, কমেন্ট করে জানায়েন। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। তো এটা কিন্তু একটা সুপার শপ, এটা একটা পুরো একটা সুপার শপ, এটা কিন্তু অনেক বড় একটা সুপার শপ। তো সে পর্যন্ত ভালো থাকেন, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে।